কিন্তু যখন তাদেরকে বলা হয় তাহলে যদি কোরআন মেনেই থাকো, কোরআন দিয়ে তোমরা আদালত চালাও, বলে না, এখানে ব্রিটিশের আইন ছাড়া কারো আইন চলবে না। তাদেরকে যখন বলা হয় যদি সত্যিকারই কোরআনের আইন মেনে থাকো, কোরআনের উপর ঈমান এনে রাখ থাকো, সংসদে বসে আল্লাহর আইন কেন বাতিল করছো? কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এবং তাদের মাধ্যমে তোমার কিয়ামত পর্যন্ত যত সন্তান আসবে সব তোমরা দুনিয়াতে নেমে যাও, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিচ্ছি না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, রোড ম্যাপ যাবে, সংবিধান যাবে, নীতিমালা যাবে, আইনের কিতাব যাবে। ফামান তাবিআ হুদায়া, যেই ব্যক্তি আমার সেই রোড ম্যাপ মেনে চলবে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব জায়গায় যারা আমার হেদায়েতকে, আমার সংবিধানকে যারা মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। ভয় নেই শয়তানের, ভয় নেই শয়তানের অনুসারীদের। যত রকমের শয়তানের কৌশল আছে, শক্তি আছে, আল্লাহ বলছেন সবগুলো ধ্বংস করে দিয়ে আমার রোড ম্যাপ যারা মেনে চলবে তাদের বিজয় দান করব। আল্লাহ তাআলা আদমকে অঙ্গীকার করলেন, হুদান দিবেন, হুদান। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে জানিয়ে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আমি তোমাদের জন্য তোমাদের পিতা আদমকে অঙ্গীকার করেছিলাম, হুদান দান করব, হেদায়েত দান করব, সংবিধান দান করব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই হলো সেই সংবিধান, এই হলো সেই হেদায়েত, এই হলো সেই রোড ম্যাপ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের জীবনে আল্লাহর দেওয়া সেই রোড ম্যাপ, আল্লাহর দেওয়া সংবিধান মেনে চলি কিনা?
কোরআন নিজেই বলছে, সূরা নিসা ষাট নাম্বার আয়াত, আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ইয়াজউমুনা, যারা দাবি করে, কি দাবি করে? আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাজিলকৃত কিতাবের প্রতি। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাবের উপরে তারা ঈমান এনেছে, এই দাবি করে। কিন্তু যখন তাদেরকে বলা হয় তাহলে যদি কোরআন মেনেই থাকো, কোরআন দিয়ে তোমরা আদালত চালাও, বলে না, এখানে ব্রিটিশের আইন ছাড়া কারো আইন চলবে না। তাদেরকে যখন বলা হয় যদি সত্যিকারই কোরআনের আইন মেনে থাকো, কোরআনের উপর ঈমান এনে রাখ থাকো, সংসদে বসে আল্লাহর আইন কেন বাতিল করছো? আল্লাহ আইন করে দিয়েছেন কোরআনে। এই দুনিয়া সৃষ্টি করেছেন কে? আইন চলবে কার? আল্লাহ বলেছেন এই নিয়মে চললে তোমরা ঠিক মতো থাকবে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।